প্রশ্ন হলো, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্পিকারের মুখের উপরে কাগজ ছুঁড়ে মারে, সেখানে বিধানসভায় দাঁড়িয়ে অধ্যক্ষর চেয়ারে কাগজ ছুঁড়ে মারাতে এদের সমস্যা হয়েছে। এটা হচ্ছে এগিয়ে বাংলার সিমটম, মমতা ব্যানার্জি হচ্ছে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। যে ওরা যদি আপনার বিরুদ্ধে রাস্তায় নামে তাহলে আপনি ঠেকাতে পারবেন তো? সেই তিরিশ শতাংশের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তো উস্কাচ্ছে
আমরা দেখছি যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে একেবারে তৃণমূল কংগ্রেসের দুই টিম, অর্থাৎ টিএমসিপির দুই টিমের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে সরস্বতী পূজা নিয়ে বিবাদের সৃষ্টি হয়েছিল, এবার দেখছি হোলি নিয়ে বিবাদের সৃষ্টি হয়েছে এবং যেটা জানা যাচ্ছে মালা রায়ের সঙ্গে বহিরাগতদের প্রবেশ করা করানো হয়েছে এবং তারপরে কিন্তু এই বিবাদ। কি বলবেন?
না। তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে খাওয়া খাই বিবাদ তো বহুদিন ধরেই চলে আসছে। বিষয়টা না, এটা হচ্ছে এগিয়ে বাংলা, এটা হচ্ছে এগিয়ে বাংলার সিমটম, মমতা ব্যানার্জি হচ্ছে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। হোলি নিয়ে হচ্ছে, এরপরে দোল আছে আগামী দিনে, দোলের দিন দেখবেন কি হয়। তো এগুলো নিত্য নৈমিত্তিক চলতেই থাকবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক নিয়ত এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই হোলিকে কেন্দ্র করে শান্তিনিকেতনে বসন্ত উৎসব, সেখানকার এসপি বলেছে এগারোটার মধ্যে শেষ করে দিতে হবে। কেন? কারণ শুক্রবার জুম্মাবার পড়ছে। গতকাল আমডাঙ্গার আইসি প্রকাশ্যে দাঁড়িয়ে যেভাবে বলেছে যে হোলির দিন কেউ যদি রাস্তায় নেমে যারা জুম্মার নামাজ পড়তে যাবে তাদের যদি কেউ কিছু করে রাস্তায়, তাহলে এমনভাবে কেস দেবো যাতে এই হোলিতে ঢোকাবো, পরের হোলিতে বার করবো জেল থেকে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সারা পশ্চিমবঙ্গে, এর মধ্যে তৃণমূলের মধ্যেও রয়েছে না খেয়েও খেয়েই সবকিছু নিয়ে। দেখুন, কলেজ থেকে শুরু করে সবকিছু, আপনি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে আপনি বলুন না, কলেজগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে হারে লক্ষ লক্ষ টাকা খরচা করে ফাংশন করা হয় প্রতিনিয়ত, আপনি বলুন তো কলেজে এই রকম টাকা খরচা করে কত কত তো অন্যরকম কোনো প্রোগ্রাম করা যায়? এরা শিক্ষণীয় কি প্রোগ্রাম করে? আপনি বলতে পেরেছেন ডাক্তারদের ক্ষেত্রে দু কোটি টাকা দেবে শুধুমাত্র তাদের কলেজে নবীনবরণ করবার জন্য। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বেসিক্যালি স্ট্রাকচার না, তো এগুলো চলতেই থাকবে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে এগুলো আপনারা দেখতেই পাবেন, এগুলো এগিয়ে বাংলার অংশ।
আজকে আমরা দেখলাম একেবারে বিধানসভার বাইরে ওয়াকআউট দিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতৃত্বরা তারা বিক্ষোভ দেখালেন এবং তাদের একটা অনুমান করছেন তারা যে শুভেন্দু অধিকারী আগামী দিনে খুন হতে পারে। কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে বিধানসভায় যিনি অধ্যক্ষ আছেন তিনি তো অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওঠার কথা ওঠা বসা লোক। উনি এর আগে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছিলেন তিরিশ দিনের জন্য। তারপরে গতকাল যেটা বলেছে, বিধানসভায় বিরোধী দলদের বা বিরোধী দলের বিধায়ক যারা আছে তাদেরকে কোনো বিধানসভার কাগজপত্র দেবে না, কারণ তারা নাকি কাগজপত্র ছুঁড়ে মারে। এখন প্রশ্ন হলো, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্পিকারের মুখের উপরে কাগজ ছুঁড়ে মারে, সেখানে বিধানসভায় দাঁড়িয়ে অধ্যক্ষর চেয়ারে কাগজ ছুঁড়ে মারাতে এদের সমস্যা হয়েছে। আর শুভেন্দু অধিকারীর প্রাণ সংশয় তো অবশ্যই আছে, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বিধানসভায় দাঁড়িয়ে গতবার বলেছেন যে ওরা যদি আপনার বিরুদ্ধে রাস্তায় নামে তাহলে আপনি ঠেকাতে পারবেন তো? সেই তিরিশ শতাংশের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তো উস্কাচ্ছে। আপনি দেখুন, খুব সাধারণভাবে কিছুদিন আগে যে মহিলা একজন কলেজ পড়ুয়া ছাত্রীকে অসভ্যতামি করার জন্য পাশের লোকটাকে থাপ্পড় মেরেছে, একজন মুসলিম লোককে, এটা সচরাচর আপনি ট্রেন বাসে দেখতে পারবেন। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ওখানে রীতিমতো মিছিল করে শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দেওয়া বলে স্লোগান দেওয়া হচ্ছে। এখানে শুভেন্দু অধিকারীর কি ম্যাটার আছে? এখানে একজন ছাত্রী ট্রেনে যাচ্ছিল, তার পাশে বসে তার সাথে অসভ্যতামি করেছে, তার ভিডিও তুলেছে, তার অজ্ঞাতসারে সে ধরা পড়েছে, তাকে চড় মেরেছে, তাতে শুভেন্দু অধিকারী কি করবে? ওখানে স্লোগান হচ্ছে শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এখন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারী না। সুতরাং শুভেন্দু অধিকারীকে যে কোনো প্রকারে ক্ষতি করতে পারলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা, সেই হিসাবে এই কথাগুলো মেনে তো বাইরে আসছে।